আজকে আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনি যে জেমিনি প্রোটা আছে বা veo থ্রিটা সম্পূর্ণ পনেরো মাসের জন্য ফ্রিতে নিতে পারবেন, কোনো রকম সমস্যা ছাড়া, কোনো রকম অসুবিধা ছাড়া। এখন প্রায় যখন বি ওটা আপডেট করতে যাচ্ছে বা ফ্রিতে নিতে যাচ্ছে, সবার হরেক রকমের সমস্যা চলে আসছে। কিছু কিছু জন্য এরকম একটা সমস্যা চলে আসছে, আবার কিছু কিছু জন্য এই যে এরকম একটা সমস্যা চলে আসছে, আবার কিছু কিছু জন্য এরকম, সবার মানে সব রকম আলাদা আলাদা সমস্যা চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে this account is ineligible for Google A I, মানে বলছে যে এই অ্যাকাউন্টটা গুগল এআই এর জন্য এলিজিবল নয়, কারণ এরকম সমস্যা চলে আসছে আর তারা আগে বাড়তে পারছে না, এটা এটা ফ্রিতে নিতে পারছেন না, কিংবা কারোর এই যে সব সমস্ত কার্ড ডিটেলস ঠিকঠাকভাবে দিচ্ছেন, তারপরে এখানে বলছে ডিফারেন্ট কার্ড ব্যবহার করতে বলছে বা কারেক্ট ইনফরমেশন দিতে বলছে। আবার কারোর কারোর ইমেলটাকে ভেরিফাই করার জন্য ইমেলেই শো করছে না, কারোর কারোর ইমেল ভেরিফাই করার জন্য এখানে এরকম মোবাইল নাম্বার দিয়ে ইমেলটা ভেরিফাই করতে বলছে। আবার কারো কারো সবকিছু ঠিক আছে, কার্ড দিচ্ছে, বলছে এই কার্ডটা অ্যাকসেপ্টেড করা হবে না, এই কার্ড এখানে অ্যালাউ করা হবে না, অন্য কার্ড ব্যবহার করতে বলছে। আবার কারোর কারো এরকম অপশান চলে আসছে, মানে নানান জনের নানান রকম সমস্যা চলে আসছে। সো এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে সমস্ত সমস্যাকে কিভাবে সমাধান করবে, সমস্ত সবকিছু স্টেপ বাই স্টেপ ভিডিওতে দেখাবো। আবার কারোর কারোর অনেকজনের আছে যে ভিপিএন সমস্যা, ভিপিএন সঠিকভাবে কানেক্ট হচ্ছে না, বা কোন ভিপিএন ব্যবহার করলে ভালো হবে, বা কোন ভিপিএন ব্যবহার করব, ইউএস এর ভিপিএন ব্যবহার করব কি ইউরোপের ভিপিএন ব্যবহার করব, বা ভিপিএনটা কোন ভিপিএন ব্যবহার করে কিভাবে কি সেটিং করব, সমস্ত বিস্তারিত দেখাবে এই ভিডিওর মাধ্যমে। কোনো সমস্যা হবে না। আপনি যদি স্টেপ বাই স্টেপ পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, তাহলে আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট সমাধান হয়ে যাবে, আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না। তো ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরুতে সব থেকে প্রথমে আপনাদের একটা কাজ করতে হবে, এখানে আপনাদের মোবাইলের একটা নতুন করে জিমেল অ্যাকাউন্ট খুলে নিতে হবে। কিভাবে ইমেল অ্যাকাউন্ট খুলবেন সেটা দেখাতে গেলে এখানে ভিডিওটা বড় হয়ে যাবে, সেই জন্য করে আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে যে কিভাবে নতুন ইমেল অ্যাকাউন্ট খুলতে হয়, সেখান থেকে আপনারা দেখে নতুন একটা ইমেল অ্যাকাউন্ট খুলে নেবেন। আর অবশ্যই ইমেলের পাসওয়ার্ডটা মনে রাখবেন, একটা হোক কিংবা দুটো হোক ইমেল অ্যাকাউন্ট খুলে নেবেন। নাইনটি নাইন পার্সেন্ট মানুষের প্রথম নতুন ইমেল অ্যাকাউন্ট থেকেই হয়ে যায়। তারপরেও যদি ইনকেস যদি কোনো সমস্যা হয় তাহলে দুটো খুলে রাখবেন, দ্বিতীয় নাম্বার ইমেল দিয়ে ট্রাই করবেন, আশা করছি হান্ড্রেড পার্সেন্ট ওখান থেকে হয়ে যাবে। তো প্রথম কাজটা হলো আপনারা অবশ্যই একটা ইমেল অ্যাকাউন্ট খুলে নেবেন। সো আপনাদের প্রথম কাজ হয়ে গেল ইমেল অ্যাকাউন্ট খোলা। দ্বিতীয় কাজ আপনাদের কি করতে হবে, প্লে স্টোরে চলে আসতে হবে। প্লে স্টোরে চলে এসে সার্চ বারে এসে একটা ব্রাউজার ডাউনলোড করে নেবেন, ওটা হলো অপেরা ব্রাউজার। আপনারা আশা করছি প্রত্যেকে ব্রাউজার সম্পর্কে অবগত আছেন, এই যে অপেরা ব্রাউজার প্রত্যেকে এটা আপনারা ইনস্টল করে নেবেন আপনাদের ফোনে। এখান থেকেই আপনারা ভিপিএন পেয়ে যাবেন, এখান থেকেই ai পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমার অপেরা ব্রাউজারটা ওপেন হয়ে গিয়েছে। ওপেন হয়ে গেলে আপনারা ব্রাউজারটাকে ডাইরেক্ট ওপেনে মেরে ওখানে এরকমভাবে ওপেন করে নেবেন। ওপেন করে নিলে এই যে পেজটা এরকম একটু লোডিং নিচ্ছে ব্রাউজারটা, লোডিং নেওয়া হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে এই যে নিচে লেখা আছে নেক্সট, প্রত্যেকে নেক্সটের উপরে ক্লিক করে দেবেন।
ক্লিক করে দিলে দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে এই যে লেখা আছে স্কিপ আছে, আপনারা প্রত্যেকে এখান থেকে স্কিপ করে দিতে পারেন, বা এই যে সেট অপেরা ডিফল্ট এখান থেকে ক্লিক করে আপনারা এখান থেকে অপেরাটাকে এখানে ডিফল্টে করে নিতে পারেন। যে অপেরা অপেরাতে ক্লিক করে এখানে সেট অ্যাজ ডিফল্ট এখানে ক্লিক করে নিতে পারেন, আপনাদের যেটা ইচ্ছা ওখান থেকে করে নিতে পারেন। তো আমি এখানে এখন বর্তমানে স্কিপ করে দিচ্ছি, উপরের মেরে স্কিপ করে দিচ্ছি, আবার উপরের ডান দিকে মেরে স্কিপ করে দিচ্ছি। স্কিপ করে এখান থেকে এই যে অ্যালাউ লেখা আছে প্রত্যেকে দেখতে পাচ্ছেন নিচের দিকে, প্রত্যেকে অ্যালাউ ক্লিক করে দেবেন। অ্যালাউ ক্লিক করার পর দেখবেন অপেরা ব্রাউজারটা আপনাদের সামনে এরকমভাবে ওপেন হয়ে গিয়েছে। ওপেন হয়ে গেলে এখান থেকে আপনাদের কি করতে হবে, এই যে একদম নিচের ডান দিকের কর্নারে অ্যাকাউন্টের সাইন দেখতে পাবেন, প্রত্যেকে এর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এই যে এরকম একটা অপশান চলে আসবে। অপশান চলে আসলে এই যে লেখা আছে ভিপিএন অফ, ভিপিএন যে অফটা আছে এখান থেকে আপনাদের ভিপিএনটা ডাউনলোড করে নিতে হবে। এই যে ভিপিএন অফের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এই যে লেখা আছে গট it, প্রত্যেকে গট ইটের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এরকম একটা অপশান চলে আসবে, এই লেখা আছে ইউরোপ, এটা ইউরোপ না করে এটা ইউএস করতে হবে, এই জন্য এই যে লেখা আছে ইউরোপ, ইউরোপের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এই লেখা আছে আমেরিকা, প্রত্যেকে আমেরিকাটাকে সিলেক্ট করে নেবেন, আমেরিকার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে এখান থেকে আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসলে দেখতে পাচ্ছেন এখানে ভিপিএন অন হয়ে গেছে, এটা আমেরিকা সিলেক্ট হয়ে গিয়েছে। সিলেক্ট হয়ে গেলে আরেকটু এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে এসে এই যে একদম উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার আছে, সার্চ বারে প্রত্যেকে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এখানে আমি যে লেখাটা লিখছি দেখে দেখে সেম সেই লেখাটা এখানে লিখে নেবেন, Gemini Pro free for student. প্রত্যেকে দেখতে পাচ্ছেন এই লেখাটা, লেখাটা দেখে দেখে প্রত্যেকে লিখে নেবেন। লিখে নিয়ে যে সার্চ বার আছে এখান থেকে মেরে সার্চ দিয়ে নেবেন। সার্চ দিয়ে নিলে আপনাদের সামনে একদম উপরে যে লিঙ্কটা চলে আসবে, এই যে দেখতে পাচ্ছেন এরকম লেখাটা চলে আসবে। এই লেখাটা কারোর উপরে থাকতে পারে বা নিচে থাকতে পারে, বাট বেশিরভাগ সবার এখানে উপরেই থাকবে। দেখতে পাচ্ছেন Google A I Pro is free for student for final দু হাজার ছাব্বিশ এরকম লেখা প্রত্যেকে পেয়ে যাবেন। প্রত্যেকে এর উপরেই ক্লিক করে দেবেন, আর কোথাও কিছু করতে হবে না। ওর উপরে ক্লিক করলে ডাইরেক্ট এখানে ফ্রি পেজে নিয়ে চলে আসবে। যে দেখতে পাচ্ছেন এখানে কি বলছে, এখানে college student get free upgrade for Gemini thought final দু হাজার ছাব্বিশ সিঙ্গাপ, মানে তিরিশ জুন পর্যন্ত কিন্তু এখানে সিঙ্গাপ করতে পারবেন। এরপরে আর এখানে আপনারা যে পনেরো মাসের জন্য ফ্রি সেটা আর পাবে না। তিরিশ জুন দু হাজার পঁচিশ এই পর্যন্ত আপনারা এখান থেকে পাবেন। এটা পরিষ্কারভাবে এখানে লিখে দেওয়া আছে, ঠিক আছে। সো এরকম একটা অপশন চলে আসলে করে যে লেখা আছে গেট অফার লেখা আছে, প্রত্যেকে গেট অফার এখানে ক্লিক করে দেবেন। গেট অফারে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। এরকম ইন্টারফেস চলে আসলে এখানেই অনেকে ভুল করে। এই যেখানে লেখা আছে ইমেল অথবা ফোন নাম্বার, এখানে অনেকে কি করে, অনেকে যে আগেকার যে পুরানো যে ইমেল অ্যাকাউন্টগুলো খোলা আছে সেই ইমেল অ্যাকাউন্ট খুলে দেয়, ইমেল অ্যাকাউন্ট খুলে এখানে পাসওয়ার্ড দিয়ে দেয়। পাসওয়ার্ড দিয়ে দিলে তাদের এই যে দেখতে পাচ্ছেন এরকম অপশানটা চলে আসে, তারা কিছু করতে পারে না। আবার এই যে নিচে লেখা আছে, অনেক অনেকে কি করে যে লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আবার অনেক অনেকের এই যে এরকম অপশান চলে আসে। অপশান চলে এসে যে মোবাইলে এখান থেকে ওটিপি চেয়ে এখানে কোড পাঠিয়ে মোবাইল নাম্বার ভেরিফিকেশান করতে হয়। সেই জন্য করে ওগুলো কারোর কিছুই করতে হবে না। আমি যে ভিডিওর প্রথমে বললাম সব থেকে প্রথমে ইমেল অ্যাকাউন্ট একটা নতুন খুলে নিতে হবে।
যেই নতুন ইমেল আইডিটা খুলেছেন সেই নতুন ইমেল আইডিটা এখানে দিয়ে দেবেন, সেই নতুন ইমেলটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দিলে এই যে নেক্সট বাটন আছে প্রত্যেকে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে যে ইমেলটা দিয়েছেন সেই ইমেলের পাসওয়ার্ডটা তো মনে করে রাখতে বলেছিলাম, সেই ইমেলের পাসওয়ার্ডটা নিয়ে এখানে আবার এন্টার করে দেবেন। এন্টার করে আবার এখানে নেক্সট করে দেবেন। নেক্সট করার পরে দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, make sure that you can always sync, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে এখানে add recovery phone number, add recovery email, এখানে এবার রিকভারি ফোন নাম্বার এবং ইমেল ভেরিফাই করার জন্য বলছে। আপনাদের এখানে সিম্পলি এখানে কিছুই দিতে হবে না, রিকভার করতে হবে না। সেই জন্য করে এই যে নিচে লেখা আছে ক্যান্সেল দেখতে পাচ্ছেন বাম দিকে ক্যান্সেল অপশান, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে নেক্সট পেজে এরকম একটা চলে আসবে। চলে আসলে আবার এই যে লেখা আছে স্কিপ লেখা আছে, প্রত্যেকে স্কিপ লেখার উপরে প্রত্যেকে ক্লিক করে দেবেন। স্কিপে ক্লিক করার পর দেখবেন আপনাদের যে ইমেলটা আছে ইমেলটা ওখানে খুবই সহজে লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে দিয়ে একটা নতুন ইন্টারফেসে চলে আসবে। আপনাদের সামনে দেখবেন লগ ইন করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস চলে আসলে খুবই সহজে লগ ইন হয়ে যাবে। ইন্টারফেস চলে আসলে লেখা আছে এই যে ভেরিফাই স্টুডেন্ট স্ট্যাটাস বলে এই যে অপশানটা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকে দেখতে পাচ্ছেন ভেরিফাই স্টুডেন্ট স্ট্যাটাস, প্রত্যেকের উপরে ক্লিক করে দেবেন। এই লেখা আছে ভেরিফাই your student status, এখানে ইমেল, আপনাদের এখানে একটা স্টুডেন্ট ইমেল দিতে হবে। স্টুডেন্ট ইমেল দিতে গেলে কিন্তু আপনাদের এই কান্ট্রির ইমেল দিলে হবে না, যেহেতু এটা কিছুটা কান্ট্রিতে হচ্ছে, কয়েকটা কান্ট্রিতে, সেই জন্য করে ইউএস এর ইমেল এখানে দিতে হবে। সো ইউএস এর ইমেল কোথায় থেকে পাবেন? আপনারা একটা টেম্পোরারি ইমেল এখান থেকে জেনারেট করে নেবেন। কোথা থেকে কিভাবে জেনারেট করবেন সেটা দেখুন। টেম্পোরারি মেল জেনারেট করার জন্য কি করবেন, আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন কিংবা গুগলের সার্চ বারে প্রত্যেকে চলে আসবেন। গুগলের সার্চ বারে এসে আপনারা প্রত্যেকে এই লেখাটা লিখে দেবেন। এই যে লেখা আছে টেম্প এডু মেল জেনারেটর, প্রত্যেকে এই লেখাটা দেখে দেখে এরকম লিখে সার্চ দিয়ে নেবেন। সার্চ দিয়ে দিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যে লেখা আছে সব থেকে উপরে যেটা আসবে, কিংবা এটা নিচেও কোথাও আসতে পারে, এটা আপনারা প্রত্যেকে দেখে নেবেন। এই লোগোটা প্রত্যেকে দেখে নেবেন, এরকম একটা লোগো থাকবে, কিংবা লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ক্লিক করে ডাইরেক্ট এর অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে পারেন। সেরকম ইন্টারফেস চলে আসলে প্রত্যেকে ইন্টারফেসের উপরে এরকম ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। এরকম ইন্টারফেস চলে আসলে এই যে লেখা আছে get back to mail box বলে এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন, প্রত্যেকে এর উপরে ক্লিক করে দেবেন। এর উপরে ক্লিক করে দিলে দেখবেন আপনাদের সামনে আবার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে এই যেখানে মেলটা দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছেন প্রত্যেকের টেম্পোরারি যে মেল আছে, এখান থেকে ক্লিক করে আপনারা প্রত্যেকে এটাকে কপি করে নেবেন। কপি করে আপনারা আপনাদের ওখানে ওই যে মেল আছে, মেলে ওখানে মেলটাকে পেস্ট করে দেবেন। তো পেস্ট করে দেওয়ার পর ওখানে এই যে নেক্সট বাটনটা দেখতে পাচ্ছেন প্রত্যেকে নেক্সট এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা আবার এখানে আসবেন, কিংবা আপনারা ডাইরেক্ট চাইলে এখান থেকে মেলটা কপি করে ওটিপি আগে থেকে আগে থেকে দিয়ে দেয়, ওটিপিটাও কপি করে নিতে পারবেন। সেখান থেকে ওটিপিটা কপি করার জন্য এই লেখা আছে verify your student mail address, প্রত্যেকে এর উপরে ক্লিক করে দেবেন। এর উপরে ক্লিক করে দিলে এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকে এরকম একটু আসবেন স্ক্রল ডাউন করে, এই যে নিচে ওটিপিটা দিয়ে দেবে। এই যে ওটিপিটা আছে, ওটিপিটা এখান থেকে আবার এরকম চেপে ধরে কপি করে নেবেন। কপি করে নিয়ে যে ওটিপিটা এখানে দিয়ে নেওয়ার পরে এই যে সাবমিট বাটনটা আছে, এখানে এই যে সাবমিটে মেরে প্রত্যেকে ক্লিক করে দেবেন। সাবমিট এখান থেকে সাবমিট হয়ে যাবে। সাবমিট হয়ে গেলে দেখবেন আপনাদের সামনে আবার এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যে লেখা আছে you are eligible for Google A I Pro student discount. আপনারা প্রত্যেকে যে কন্টিনিউ নিচে লিখতে পাচ্ছেন, প্রত্যেকে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করলে দেখবেন আপনাদের সামনে আবার এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যে লেখা আছে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে যে লেখা আছে university student get a free upgrade of Gemini পনেরো মান্থ। এখান থেকে যে লেখা আছে জিরো ডলার, এটা পঁচিশ আগস্ট দু হাজার আগস্টের পঁচিশ পাচ্ছেন। এখান থেকে এরকম একটা অপশান চলে আসবে। অপশান চলে আসলে এই যে লেখা আছে স্টার্ট ট্রায়াল, প্রত্যেকে স্টার্ট ট্রায়ালের উপরে ক্লিক করে দেবেন। স্টার্ট ট্রায়ালের উপরে ক্লিক করলে এরকম একটু পেজটা এরকম একটু লোডিং নেবে। লোডিং নিয়ে আপনাদের সামনে এরকম একটা অপশান চলে আসবে। অপশান চলে আসলে লেখা আছে অ্যাড কার্ড, এখান থেকে আপনারা যে কোনো একটা কার্ডের মাধ্যমে পে করে নিতে পারবেন। পাচ্ছেন এরকম অপশান আসার পরে এখান থেকে এবার আপনাদের পেমেন্ট করতে হবে। পেমেন্ট করলে বিশেষ করে এটা কার্ডে থেকে বেশি পেমেন্টটা হচ্ছে আর কি। তো কার্ড থেকে এই যে পেমেন্টটা করার জন্য যে লেখা আছে অ্যাড কার্ড, প্রত্যেকে এই যে অ্যাড কার্ডের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে পেজটা এরকম একটু লোডিং নেবে। লোডিং নিয়ে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন এখানে কিছু কথা বলি, এখানে কিন্তু আপনারা যে কোনো কার্ড দিয়ে করলে হবে না, বিশেষ করে ভিসা কার্ড বা ডুয়াল কারেন্সি কার্ড বা ইন্টারন্যাশনাল লেভেলের যে কার্ডগুলো হয় সেই কার্ডগুলো দিয়ে আপনারা এখান থেকে একমাত্র পেমেন্ট করতে পারেন, কিংবা মাস্টার কার্ড এরকম টাইপের যে কোনো কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবেন। আর এখন কি করছে অনেকে, অনেকে ইন্টারনেট থেকে যে কোনো একটা ভার্চুয়াল কার্ড কেউ ডাউনলোড করে নিচ্ছে, কিংবা সেখান থেকে কেউ কোনো ওয়েবসাইটে গিয়ে বা কোনো অ্যাপে গিয়ে সেখান থেকে কার্ড ডাউনলোড করে নিচ্ছে বা কার্ডের নাম্বার দিয়ে এখানে পেস্ট করে দিচ্ছে। তাদের কিন্তু এগুলো কোনো মতেই হবে না। বর্তমান সময়ে যাদের ইন্টারন্যাশনাল বা ডুয়াল কারেন্সি কার্ড আছে বা ভিসা কার্ড, মাস্টার কার্ড আছে, তারা একমাত্র এখান থেকে এটা পেমেন্ট করতে পারবে। আর ওগুলো ওরকমভাবে না করাই ভালো। একটু ওয়েট করুন, আশা করছি এখানে আস্তে আস্তে সমস্ত কান্ট্রিতে এটা অ্যাভেলেবেল হয়ে যাবে। বারবার আপনারা অন্য অন্য ভিডিও দেখবেন, সেই ভিডিওতে দেখে সেখান থেকে কীভাবে কার্ড নেব, কীভাবে ফ্রিতে কার্ড নাম্বার নেব, বারবার ভিডিও দেখবেন, দেখে এখান থেকে পেস্ট করবেন, কোনো মতেই কোনো কাজ হবে না। সেই জন্য করে বলছি অযথা তাড়াহুড়ো করার দরকার নেই। যাদের একমাত্র আছে তারা এখান থেকে দিয়ে নিতে পারবে। আর আপনাদের যদি নিজস্ব না থাকে, কোনো আত্মীয় স্বজনের, কোনো ফ্রেন্ডস বন্ধু বান্ধবদের কাছ থেকে নিতে পারেন, কিংবা কোনো সাইবার ক্যাফে গিয়ে বলে তাদেরকে বুঝিয়ে বলে সেখান থেকে নিতে পারেন। কিন্তু অযথা কোনো ওয়েবসাইট থেকে, কোনো অ্যাপ থেকে কার্ড নিয়ে করার চেষ্টা করবেন না। সো যাদের কার্ড আছে তারা কী করবেন, তারা প্রত্যেকে এখানে এই যে কার্ড নাম্বারটা দেখতে পাচ্ছেন, কার্ড নাম্বারটা দেখে দেখে এখানে লিখে নেবেন। তারপরে কার্ডে এরকম একটা এক্সপায়ারি ডেট দেখতে পাবেন, এক্সপায়ারি ডেটটা এখানে লিখে নেবেন। তারপরে যে সিকিউরিটি কোড, মানে এরকম একটা সিকিউরিটি কোড দেখতে পাবেন সাইডে, এটা দেখে দেখে এখানে লিখে নেবেন। লিখে নিয়ে এখানে কিন্তু আপনাদের যে ইমেলের সঙ্গে লগ ইন করা আছে সেই ইমেলের নামটা এখানে দেখাবে। আর সেই ইমেলের নামটা এখানে কিন্তু দিলে হবে না। এখানে এই যে কার্ডের যে নামটা দেওয়া আছে প্রত্যেকে দেখতে পাচ্ছেন, কার্ডের সেই নামটা কিন্তু এখানে দিতে হবে। কার্ডের নামটা দেওয়ার পরে এখানে ইউনাইটেড স্টেট অটোমেটিক সিলেক্ট করা থাকবে।
না হলে যদি না সিলেক্ট করা থাকে তাহলে এই যে পেন্সিল আইকনে ক্লিক করে সিলেক্ট করে নেবেন, কিন্তু এখানে সিলেক্ট করা থাকে। তারপরে এই যে লেখা আছে বিলিং জিপ কোড, এখানে এটা ইউএস এর একটা জিপ কোড দিতে হবে। সো ইউএস এর জিপ কোড দেওয়ার জন্য আপনাদের কি করতে হবে, এখান থেকে একদম ডাইরেক্ট ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে এসে যে আবার গুগলে সার্চ বারে চলে আসবেন। সার্চ বারে চলে এসে এই যে এরকম লিখে নেবেন ইউএস জিপ কোড লিস্ট বলে এরকম একটা লিখে সার্চ দিয়ে নেবেন। সার্চ দিয়ে নিলে দেখবেন আপনাদের সামনে এরকম অনেকগুলো ইউএস এর জিপ কোড চলে আসবে। জিপ কোড চলে আসলে এখান থেকে যে কোনো একটা জিপ কোড এরকমভাবে কপি করে নেবেন। কপি করে নিয়ে আবার সেই পেজে চলে যাবেন। সেই পেজে চলে এসে আবার এখানে যে জিপ কোডের জায়গায় এখানে জিপ কোডটা লিখে নেবেন। সো আমি সমস্ত এখানে সব কিছু ফিল আপ করে নিচ্ছি। ফিল আপ করে নিয়ে এই যে সেভ কার্ড লেখা আছে এখান থেকে সেভ কার্ডে মেরে ক্লিক করে দিচ্ছি। সেভ কার্ডে ক্লিক করার পরে দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে এই যে নিচে দেখা যাচ্ছে দেখবেন সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব বলে একটা অপশন পেয়ে যাবেন। আপনারা প্রত্যেকে সাবস্ক্রাইবের উপরে ক্লিক করে দেবেন। সাবস্ক্রাইবের উপরে ক্লিক করলে আপনাদের সামনে দেখবেন এরকম একটা অপশান চলে আসবে, সাবস্ক্রাইবেড বলে এরকম একটা অপশান চলে আসবে। অপশান চলে আসলে আপনাদের ওটা পারচেস হয়ে যাবে। আপনারা পনেরো মাসের জন্য খুবই সহজে সেখান থেকে ফ্রিতে নিয়ে নিতে পারবেন। সো এরকমভাবে খুবই সহজে আপনারা এখান থেকে এই প্রসেস স্টেপগুলো ফলো করে আপনারা পনেরো মাসের জন্য ফ্রিতে নিয়ে নিতে পারবেন। ফ্রিতে নিয়ে নেওয়ার পরে আপনারা একটা আপনাদের একটা কাজ করতে হবে, পনেরো মাস শেষ হওয়ার আগে আগে আপনাদের এই যেখানে একটা অটো পে সাবস্ক্রিপশন অ্যাড হয়ে যাবে, সেটাকে আপনাদের ক্যান্সেল করে দিতে হবে। তো কিভাবে কি ক্যান্সেল করবেন বা কিছু এই বিষয়ে পরের ভিডিওতে দেখিয়ে দেবো। এই ভিডিওতে দেখালে অনেকটা বড় হয়ে যাবে, সেটা পরের ভিডিওতে দেখিয়ে দেবো। অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরের ভিডিওতে দেখতে পাবেন। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন প্রেস করে দেবেন। আর কারোর কথা যদি বুঝতে অসুবিধা হয়, কোনো সমস্যা হয়, কোনো কোশ্চেন থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে পরে একটি কোনো নতুন ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও নিজের খেয়াল রাখবেন। Thank you.